আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম বলছি। বিশেষ করে আমি স্টুডেন্টদেরকে বলছি, এই যে দেখছো তুমি লেখাপড়া করছো, তারপর তোমার বাবা মা আছে, ভাই বোন আছে, আত্মীয় স্বজন রয়েছে। তোমাকে একটু মনে করিয়ে দেওয়ার জন্য বলছি, এই যেমন তোমার ভাই বোন আছে, যে কোনো সময় বিচ্ছিন্ন হয়ে যাবে অথবা মারা যাবে। পৃথিবীর সিস্টেম না মানলেও মানতে হবে। তোমার বাবা মা আছে, যে কোনো সময় তারাও মারা যাবে, তাহলে তুমি একা হয়ে যাচ্ছ। তোমার আত্মীয় স্বজন আছে, মারা যাবে যে কোনো সেকেন্ডে, তাহলে আর মানে তুমি কি বেঁচে যাবে? না, তাহলে তুমিও মারা যেতে পারো। তাহলে তুমি যদি মারা যাও, তার পূর্বে যদি তোমার চরিত্র ভালো রাখো, ধর্ম চর্চা করো, তাহলে তোমার জীবনটা অনেক ভালো হবে। আর এই দুনিয়াতে যাপন করার জন্য তোমাকে অবশ্যই কর্ম করতে হবে। আর তুমি তোমার জীবনটাকে যদি সুন্দর জীবন এবং উন্নত দেশে উন্নত জীবন যাপন করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে ভালো লেখাপড়া করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে এবং ভালো স্কিলড হতে হবে। তাহলে তুমি তোমার যে কোনো দেশেই অবস্থান করতে পারো, সুন্দর জীবনযাপন করতে পারো, উন্নত, আধুনিক এবং ভালো মানের জীবনযাপন করতে পারো। আর তার জন্য একটি জিনিস, সেটি হচ্ছে তোমাকে পড়ালেখা করতে হবে এবং বেশি বেশি জ্ঞান অর্জন করতে হবে। তোমার মোবাইলটাকে যদি তুমি চ্যাট করার জন্য, চ্যাটিং করার জন্য মেশিন মনে করো, তাহলে চ্যাটিংই করতে পারবে, জীবনটাও চ্যাটিং হয়ে যাবে। তোমার জীবনটাকে সুন্দর করতে হলে তোমার মোবাইলটাকে যদি শিক্ষার একটি মেশিন মনে করো, তাহলে তোমার এই মোবাইলটাকে সুন্দরভাবে ব্যবহার করার চেষ্টা করো। এবং আধুনিক বিশ্বে তুমি যদি জ্ঞান অর্জন করতে চাও, তাহলে তোমাকে অবশ্যই ইংলিশ শিখতে হবে, কারণ ইংলিশ হচ্ছে ইন্টারন্যাশনাল ভাষা। আর ইংরেজি শেখা বা স্পোকেন ইংলিশ শেখা বা আইএলটিএস শেখা, তোমাকে বিদেশে যেতে হলে অবশ্যই তোমাকে আইএলটিএস দিতে হচ্ছে, বা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট পেতে হলে তোমাকে ইংলিশ শিখতে হচ্ছে। তো এই যে ইংলিশ শেখার জন্য তোমার যদি কোনো প্রয়োজন হয়, তাহলে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাকে হেল্প করতে পারি। সর্বোপরি কথা হচ্ছে তোমাকে পড়ালেখা করতে হবে এবং এই চ্যাটিং থেকে তোমাকে দূরে থাকতে হবে। যতটুকু সম্ভব চেষ্টা করিও তুমি সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকার জন্য, তাহলে তোমার জীবনটাও অসাধারণ হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। তোমার জন্য কল্যাণ কামনা করছি, তোমার জন্য দোয়া করছি। Thank you for watching this video. তবে কথা কিন্তু একটাই, মনোযোগ সহকারে লেখাপড়া করতে হবে। Thank you.